নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও তো বেশ ভালোই আছি। বেশ কয়েকটা দিন পর আবার চলে এলাম পুরনো ভিডিও নিয়ে। পুরনো ভিডিও এই কারণেই বললাম, কারণ মাঝখানে দুদিন আপনাদেরকে ঘুরতে গেছিলাম, তারপরে ওই বাড়িতে ডুমুর রান্না করেছি, সেই সব ভিডিও ছেড়েছিলাম। কারণ আমি তো বলেছি অনেক দিন আগেই মুম্বাই চলে এসেছি, কিন্তু সেই সময় তো সেখানে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেই ভিডিওগুলো তো পোস্ট করা হয়নি, সেগুলোই ধীরে ধীরে এডিট করে করে সব আপনাদেরকে শেয়ার করছি। প্রত্যেকটা দিন কেমনভাবে কাটিয়েছি সেই দিনগুলো। এর আগে প্রত্যেকটা ভিডিওতেই সেম কথাই আমি বলেছি যে কেমনভাবে দিনগুলো কাটাচ্ছি সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর বোঝেনি তো, Biyer por এই প্রথম এত দূরে থাকার পর ছ মাস, প্রায় ছ মাস মতন যা হওয়ার পর গেলাম বাড়ি। এত যেখানে বলতে গেলে এক মাস কোথাও গিয়ে থাকিনি, সেখানে ছ ছটা মাস কাটিয়ে ফেলেছি। সত্যি আমার কাছে একটু অন্যরকমই অনুভূতি। বাড়ি গেছি, সবাইকে পেয়ে এত আনন্দ মজা করেছি যে সেই সময় আর ভিডিও এডিট করে ছাড়ার সময়টা করে উঠতেই পারিনি সত্যি বলতে। তো যাই হোক, দিনগুলো তো খুব ভালো গেছিলো। আপনাদেরকেও যেমন শেয়ার করছি, তার সঙ্গে সঙ্গে আমিও ভিডিওগুলো যখন তৈরি করছি আমার কাছেও এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো কি সুন্দরভাবে জ্বলন্ত হয়ে উঠছে। খুব ভালো মনে পড়ছে, ভালো লাগছে যে হ্যাঁ এই সময়টা এরকম করেছিলাম। হয়তো ভিডিও না করলে মনের স্মৃতিতে হয়তো সারা জীবনই থেকে যেত, কিন্তু এই ভিডিও করলে আরও বেশি ভালো লাগে যে হ্যাঁ দেখতে পাচ্ছি যে সেই সময়টা কেমন করে কাটিয়েছিলাম। ভিডিও করার মেন মন্তব্য আপনাদের সাথে শেয়ার করা, কি করছি কি না করছি। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও হচ্ছে এই যে আমার কাছে এই দিনগুলো স্মৃতি হিসাবে থেকে যাচ্ছে যে কেমনভাবে কাটাচ্ছি Biyer por নতুন শ্বশুরবাড়িতে, সঙ্গে বাপের বাড়িকে মিলিয়ে। যেহেতু শ্বশুরবাড়িতে থাকি না, তো সেখানেও আসা, সেখানকার লোকজন একসাথে সবাইকে নিয়ে থাকা, সঙ্গে বাপের বাড়িতে তো আছেই। তাই দুটো বাড়ি আমার কাছে খুব প্রিয় হয়ে উঠেছে এখন। বাপের বাড়ি তো অলওয়েজ সব মেয়েদের কাছেই Biyer por সবথেকে মানে নিজের জায়গা মনে হয় যে হ্যাঁ কখন যাব কখন যাব, এই ভাবনাটা হয়তো সব মেয়েরই হয়। কিন্তু যেহেতু আমি বা শ্বশুরবাড়িতেও থাকি না, তাই শ্বশুরবাড়ির এখানে এলেও প্রচণ্ড মজা হয়, আনন্দ হয়। আর এই বাড়িতে ওই বাড়িতে যেরকম আমি নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হয়েছি, বাবা মা ভাই এই তিনজনের সঙ্গেই সব কিছুটা, কিন্তু এই বাড়িতে আসার পরে না সত্যি বলছি আমার যে জয়েন্ট ফ্যামিলির যে একটা আশা ছিল, অনেক ছোটোবেলা থেকেই আমি অনেক আমার দু একজন বন্ধুবান্ধবকেও দেখেছি এরকম জয়েন্ট ফ্যামিলির প্রচুর গল্প করতো শুনতাম, আর আমার মনেও হতো যে আমিও কেন এরকম জয়েন্ট ফ্যামিলি পেলাম না। সত্যি হয়তো ভগবান আর আমার এই মনের কথাটা শুনেছে বলে, যার জন্য এত ভালো একজন ফ্যামিলি, যাদের সাথে সত্যিই আমার সময় কাটাতে খুবই ভালো লাগে।
যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, পুরনো অনেক কিছুই গল্প করলাম আপনাদের সাথে। তার সঙ্গে সঙ্গে এই যে দিনটা ভিডিওটা করছি সেই দিনটা ছিল কালী পুজোর আগের দিন। কালী পুজো আপনাদের তো নিশ্চয়ই ভালো গেছে, অনেক দিন আগেই চলে গেছে। কালী পুজোর ভিডিও কতদিন পর ছাড়ছি, প্রায় বছর শেষ হতে যাচ্ছে, আবার নতুন বছর শুরু। সবার এই বছরটা খুব ভালো আশা করি গেছে, আর সামনের বছর যে নতুন বছরটা আসছে সেটার জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। সবার দিনগুলো খুব ভালোভাবে যাক আর সুস্থ সবলভাবে সবাই যেন ভালো মতন করে বেঁচে থাকতে পারি। তো এটা ছিল কালী পুজোর আগের দিন। বাড়িতে হয়েছিল চোদ্দো শাক, আর সঙ্গে হয়েছিল এই যে বাড়িতেও আমি আর ভাই দুজন মিলে, ছোট যখন ছিলাম, যখন আমি একা ছিলাম তখন আমি একাই করতাম, চোদ্দো প্রদীপ জ্বালাতাম, আর বাড়িতে মা চোদ্দো শাক ভাজা করতো সেই দিন, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তো এই বাড়িতেও সেই সেম জিনিসটাই হয়েছে, চোদ্দো শাক রান্না হয়েছে, চোদ্দো প্রদীপ, এই যে আগের দিন চোদ্দো প্রদীপ জ্বালাই জ্বালিয়েছি, আর তার সঙ্গে এই ঘরটাকে পুরো সাজাচ্ছিলাম। আগের দিন আপনাদেরকে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, মনে আছে? বড় বাজারে গেছিলাম, বড় বাজার থেকে অনেক কিছু লাইটিং নিয়ে এসেছিলাম। এই যে সেই লাইটিং কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগছে এই লাইটিংগুলো। এই প্রত্যেকটা লাইটই কিনে নিয়ে এসেছি যে ঘরটাকে সুন্দর করে সাজাবো বলে। আমি কিছুটা নিয়ে এসেছি আর মা কিছুটা ওই বাড়িতে নিয়ে গেছে। লাইট সাজালাম, তারপরে ওদিকে মোমবাতি, তারপর প্রদীপ ধরালাম, চারিদিকে ঠাকুরকে প্রণাম করে নিচে এসেছি। নিচে এসে দেখছি দিদিরা রেডি হয়েছে কি না, কারণ আজকের একটু প্ল্যান আছে, যেহেতু এই যে নিচে আমরা উপরের দোতলায় থাকি আর নিচের তলায় ছোটো কাকিমার ঘর, আর এই যে টুসিদি মানে আমার বড় ননদ হয়, এই দিদি নিচে থাকে। তা দিদির ঘরে এসেছি, দেখছি দিদি রেডি হয়েছে কি না। অ্যাকচুয়ালি আজকের প্ল্যান আছে ওই বাড়ি যাওয়ার, কারণ মা ডাকছে যে কালী পুজোর দিন আসার কথা বলছে। এবার এই বাড়ির সবাইও বলছে এবছর প্রথম কালী পুজো, তুমি এখানেই থেকো। তো দুটো বাড়িকে মিলিয়ে না সত্যি প্রচণ্ড কনফিউশন, আর দুটো বাড়ির কাউকেই মন চায় না ছাড়ি, কারণ ছোট থেকে বড় হলাম যে বাড়িতে, আজ এই বছর প্রথম সেই বাড়িকে ছেড়েই এত আনন্দ। তাই মনে করলাম যে ওই বাড়িতে তাহলে কালী পুজোর আগের দিন দেখা করে আসি, আর ভাইকে বলবো আমাদের বাড়িতে আসতে। কিন্তু মা মা তো তাই মা বলছে যে আয় এই বাড়িতে এসে একটু আনন্দ মজা কর। কিন্তু কি করব, এই বছর দুটো বাড়িকে অ্যাডজাস্ট করেই কিভাবে চলা যায় সেই চিন্তাভাবনাই চলছে। আর তার সঙ্গে বাড়িতে এসেছে ওই যে জেঠিমা, যে জেঠিমাকে ভিডিওতে দেখালাম, ওটা হচ্ছে মেজো জেঠিমা। যেরকম সিদ্ধার্থ বাইরে থাকে, বোম্বে থাকে, ওই মেজো জেঠিমার ছেলে মানে শেষদা, ওই দাদাও থাকে ইন্দোরে। তো ওই দাদার সঙ্গে জেঠিমাও বাইরে থাকে। আমাদের বিয়ের সময় যেহেতু আসতে পারেনি, ওনার চোখ অপারেশন হয়েছিল, যার জন্য এই সময় পুজোর সময় এসেছিল দেখা করতে।
আমাদের সাথেও দেখা করতে এসছে। প্রায় দু তিন বছর হয়ে গেল বাড়ির লোকেদের সাথেও দেখা হয়নি, আসেনি, তাই তাদের সবার সাথেই দেখা করতে এসেছে। তো ওই জেঠিমাকেই নিয়ে যাবো আজকের আমাদের বাড়িতে, আর তার সঙ্গে একটু আনন্দ মজাও করে আসবো, ওই বাড়িতে একটু বাজিও ফাটিয়ে আসবো, যাতে মায়েরও একটু মনটা ভালো লাগে। কালী পুজোর দিন যেহেতু আমরা এখানেই থাকবো, আবার পরের দিন দেখি দু একটা দিন পরে হয়তো আবার যাব, কিন্তু কালী পুজোর সময়টা আমাদের বাড়ির সামনেই যেহেতু পুজো হয়, তাই মা বলছে সবাই বাড়িতে বাজি ফাটাবে, আমাদের বাড়িতে যদি ভাইকেও ডেকে নিস তাহলে আমরা পুরো একা হয়ে যাব, তাই জন্য ভাই ওই বাড়িতে কালী পুজোর দিন বাজি ফাটাবে। আর আমরা চব্বিশ তারিখ মানে যেদিনকারে পুজোর আগের দিন সেই দিনকারে আমরা যাব, সবাই মিলে গিয়ে আনন্দ মজা করে আসব। দেখছো আমার ঘরটা, এটা হচ্ছে আমার ঘর। এই ঘরের মধ্যে নীল কালারের লাইট লাগিয়েছি, এটা আমিই লাগিয়েছি কেরামতি করে, কেমন লাগছে। এই যে সবাই রেডি হয়ে পড়েছে, যাচ্ছি আমি, সিদ্ধার্থ, ওদিকে আমার বড় ননদ, ছোট ননদ পিঙ্কি, সঙ্গে যাচ্ছে পুচকে, আমাদের ঘন্টু বাবু যাচ্ছে, আর যাচ্ছে আমার শাশুড়ি মা, তার সঙ্গে জেঠিমা। এই যে চলে এসেছি আমরা এই বাড়িতেই। আর যতই হোক বাড়ির মেয়ে তো, বাড়িতে এলে আর মনে হয় না ওই আত্মীয়দের মতন বা কুটুমের মতন বাড়িতে বসে বসে মা এসে প্লেটে প্লেটে দেবে আর আমরা মানে আমি খাবো, মানে এরকমটা মনেই হয় না। মনে হয় আমি বাড়ি চলে এসেছি, মানে এখানে এলে একটা আলাদাই ফিলিংস, যেটা হয়তো যাদের বিয়ে হয়ে গেছে আর যাদের একটু যারা একটু দূরে থাকে তারাই হয়তো এই ফিলিংসটা বুঝতে পারে। আশা করি যারা কাছেও থাকে বিয়ে হয়ে যাওয়ার পর এই ফিলিংসটা প্রত্যেকটা মেয়ের মধ্যে সমানভাবেই কাজ করে। তো এসেছি, মা সবাইকে মিষ্টি বেড়ে বেড়ে দিচ্ছিলো, আমি তাই দিয়ে দিচ্ছিলাম মার হাতে হাতে। আর আমার দিদিরা আমার সাথে ইয়ার্কি মারছিল, ও এসে বাড়িতে একদম মিলেমিশে গেছে। তাই এই নিয়ে ইয়ার্কি ঠাট্টা মজা করতে করতে ওদিকে মা রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে, কারণ আজকে রাতের খাওয়া দাওয়াটা এখানেই হবে। জেঠিমাকে নিয়ে এসেছি প্রথমবার আমাদের বাড়িতে। আর এখানে উপরে এসেছি, বাইরে তো
কটিদা ছিটকে ছিটকে পড়বে তো গায়ে। দাঁড়া, এটা শেষ হয়ে যাক, ওটা শেষ হয়ে যাক। এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো।
একা দিস না ওকে, একা দিস না। আমার আসো না, ধরো ধরো, আমার হাতের উপর ধরো, আমার হাতের উপর ধরো, তুমি ধরো, আমি ধরে আছি তোমার হাত, তুমি ধরো, একটু এগিয়ে এসো।
না না, আমি ধরে আছি তো। এই আস্তে আস্তে এদিকে চল।
নে ফুলঝুরিটা, ফুলঝুরি
এই তো ধরো ধরো ধরো। ফুলঝুরি
ওই
কালী পুজো,
kalipuja, বলো হ্যাপি দিওয়ালি।
ওরা ওরা এসেছিল কেউ নিচে যায়, কেউ নিচে
তো হ্যাঁ, ওরা
খাওয়া দাওয়া শোয়া সব উপরে।
তাই বলছিলাম।
বাবুদের ফাটানো শুরু করলো। আসো না, চরকি চলেছে দেখবি আর। ওইটা উপরে ছিল তো এতদিন, মানে তিন চার মাস উপরে তুলে রেখে দেয়। না না, ওই
আর ও দারুণ হচ্ছে চরকি, চরকি দারুণ হচ্ছে।
শর্টসের কর, শর্টসের কর, লং আর করতে হবে।
এই আস্তে আস্তে যাবে না।
তরকাটা খাই, প্লাস্টিকটা তুলে আনিনি বাবা,
ও বেশি কিছু হয়নি।
প্লাস্টিক খুলে গরমে
উপরে উপরে ধাক্কা লেগেছে।
লাইটটা জ্বালা আমার, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
না জানে না, দাঁড়া।
এটা হ্যাঁ, ওখানটাতে ওখানটাতে আস্তে করে দেখে যাবি, তাড়াহুড়ো করবি না, তাড়াহুড়ো করবি না। এদিকে আসো, আস্তে, হ্যাঁ বেশি দৌড়াবি না, বেশি জোরে আবার।
হাই, আমি ওই সময়টা ভিডিও অফ করে
আর একটা আছে, আর একটা আছে।
কি হচ্ছে? হ্যাঁ দে আমি করে দিচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো, দাও আমাকে দাও, আমাকে দাও।
রাস্তায় যাবো না পরে।
তোমার এই গেটটা ছিল আগে থেকে?
চলে আসো, চলে আসো।
চলো চলো,
কি হলো? চলে আয়।
বেশি ওপরে ওঠেনি, বেশি উপরে ওঠেনি তো।
এইদিকে এইখানটা এইখান থেকে
কোথায়? হয়েছে হয়েছে হয়েছে।
সরে যাও, সরে যাও।
বাহ বাহ, হলো না।
কি হলো? হলো না কেন? হ্যাঁ হ্যাঁ দেখেছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমটা খাওয়া হয়নি বলে মামি ফোন করেছিল। আহ এই বাহ,
সরে যাও, সরে যাও।
কি হচ্ছে এটা?
এমন করছে
কিছুই না।
আর একটা
এদিকে দেখো, এদিকে দেখো, এই।
হয় না, অত বড় বাজি তাই ভালোই হয়েছে।
কিন্তু ঘর
না না, ও প্রচুর বাজি ফাটিয়েছে, ওরকম করছে, এরকম লেন্স পড়েছে না, তাই জন্য এরকম করছে, লেন্স পড়েছে বলে।
কে ও তো ভালো বাজি ফাটায়।
ও লেন্স পড়েছে বলে।
ও সেই।
বাজি ফাটা দেখিস ছাদে উঠে এরকম করছিস কেন?
উপরে তো দেখলেনই প্রচুর সবাই মিলে বাজি ফাটালাম, মজা করলাম। আর পাশেই একদম প্যান্ডেল হয়েছে আমাদের ঘরের সামনেই। আজ থেকে প্রায় দশ বছর আগে সবাই মিলে এই পুজোটা আমরা পাড়ার বউরা, মেয়েরা, ছেলেরা সবাই মিলে একসাথে তুলেছিলাম এই পুজোটা। এই পুজোটা অনেক প্রায় দশ বছর হতে যাচ্ছে, হচ্ছে আমাদের একদম বাড়ির সামনেই। দেখলেন, একদম বাড়ির সামনেই। তো ওখানেই মাইক বাজছে আর আমরা এদিকে বাজি টাজি ফাটালাম এতক্ষণ ছাদের মধ্যে। বাজে প্রায় সাড়ে দশটার ওপরে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরিয়ে পড়েছি, কারণ সাড়ে দশটা বললাম ভুল, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আমাদের অসুবিধা নেই, কবরডাঙ্গা থেকে সব সময় গাড়ি পাওয়া যায়, তবুও রাত অনেকটাই হয়েছে, এবার বাড়ি যেতে হবে। আমাদের বাড়ির এই সামনের পুরোটা দেখেছেন কি সুন্দর লাগছে না, টুনি লাইট দিয়ে লাগিয়েছে, খুব ভালো লাগছে। ওই পিছনে প্যান্ডেলটা একদম ঘরের মুখের সামনে, আর পুরো রাস্তাটা একদম লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। চলে এলাম বাড়ির কাছেই, একদম পৌঁছে গেছি আমার শ্বশুরবাড়ির কাছেই। ধারাপাড়ায় নেমেছি, টালিগঞ্জ করুণাময়ী ধারাপাড়ার ওখানেই আমার শ্বশুরবাড়ি। নেমেছি, চলে এসেছি ওই অটো অটো ধরে চলে এসেছিলাম। আর ওখানে তো প্রচুর বাজি ফাটিয়েছি, তার সঙ্গে আমার বিয়ের বেশ কিছু বাজি থেকে গেছিলো, বিয়ের সময় আনা হয়েছিল, সেই বাজিও বেশ কিছু থেকে গেছিলো, তো সেগুলোই ফাটিয়েছিলাম। দিনটা বেশ ভালো গেছে জানেন। এইভাবে এবছরের কালী পুজোটা আমার তো কাটলো, আপনাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে কালী পুজোর দিন রাতে, তো সময় মিলে খুব ভালোভাবে কাটিয়েছি। আপনারাও ভালো থাকবেন। দেখ।